এই ভিডিওতে যেটা আলোচনা হবে সেটা হচ্ছে যে আলেম, মাওলানা, হাফিজ যারা মসজিদের মধ্যে ইমামতি করে তাদের কথা বলছি। তারা যেভাবে তাগিদ দেয়, অর্থাৎ তাগাদা দেয়, তাদের সহচরদের জুটিয়ে নিয়ে এসে, অর্থাৎ তাদের চামচা দালালগুলোকে যে জুটিয়ে নিয়ে এসে বাড়িতে যারা পাঁচ ওয়াক্তে পাবন্দি নয় তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকিয়ে নিয়ে এসে বাড়ির দরজার সামনে ঘেরাও করে যেভাবে লেকচার দেয়, সেইগুলোর বিষয় নিয়ে আমি বিশেষ কিছু একটু আলোচনা করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে মাওলানারা যাদের বলা হয় বা আলেম যাদের বলা হয়, তারা যে ইমামতি করে, ইমামতি করে সরকার থেকেও টাকা পায়, আবার পাবলিকের কাছ থেকেও পালা খায়, আর পয়সাও নেয় গোপনে, হাদিয়া যেটাকে বলে, সে হাদিয়াটাও তারা নেয় গোপনে। তো এবারে যদি মসজিদে মুসল্লি যদি না হয়, কোনো মসজিদে হয়তো একজন দুজন নমাজ পড়লো, সে আজান দিয়ে নামাজ পড়ে চলে এলো। শুক্রবারেও দেখা যাচ্ছে যে মুসল্লি সমাবেশ হলো না, তখন সেই ক্ষেত্রে কী হবে? এইভাবে যদি লাগাতার চলতে থাকে তাহলে সেই পাড়ার মানে সেই সমাজের লোকেরা তখন বলবে যে ইমাম সাহেবকে ফালতু রেখে কোনো দরকার নেই, যেহেতু মসজিদে মুসল্লির আগমন হচ্ছে না, অতএব একে এখান থেকে সরিয়ে দেওয়া হোক। তাহলে কী হবে? ইমাম সাহেবের যে পেটে আগুন ভরছিল নামাজ পড়ে টাকা নিয়ে সরকার থেকে, যে দশ হাজার টাকা, ন হাজার, দশ হাজার, বিশ হাজার যে টাকাটা পাচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে। সেটা যাতে বন্ধ না হয় সেই জন্য সে কী করে, তার সাঙ্গপাঙ্গগুলোকে জুটিয়ে নিয়ে যায়, লোকের বাড়ির সামনে গিয়ে তাকে আহ্বান করবে, ডাকবে, ডেকে তাকে অপমান করবে, ছোটো বড় কথা শোনাবে, আর তার সহচরবৃন্দরা একদম রেডি হয়ে থাকবে। যদি সে আলেমের বিরুদ্ধে, অর্থাৎ ইমামের, অর্থাৎ ইমাম সাহেবের বিরুদ্ধে যদি কোনো উল্টোপাল্টা কথা, গরম কথা বলে দেয়, তর্ক বিতর্ক করে, তাকে তখন মারার ষড়যন্ত্র করবে বা মারমুখী হয়ে আসবে। তাহলে এখানে দেখতে হবে এই যারা ইমামতি করে, যাদের আমরা আলেম বলি বা মাওলানা বলি, তারা অ্যাকচুয়ালি পেটে আগুন ভরছে, এই জন্যই তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি আল্লাহ কোরআনের মধ্যে রচনা করে রেখে দিয়েছেন।
কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রচনা করেছেন, যারা কোরআনের আয়াতকে বিকৃত করে এবং গোপন করে তাদের জন্য। সেটা তো এক তো জাহান্নামীর কঠিন শাস্তির আয়োজন করা আছে তাদের জন্য, কিন্তু যারা তাদেরকে এই আলেম মাওলানাদেরকে মদত যোগাচ্ছে তারা হচ্ছে সবথেকে বড় মানে দোষী, বা তারা হচ্ছে সবথেকে বড় পাপী। এই জন্যই যে তারা যদি মদত না জোগাতো, সহযোগিতা না করতো, দালালি চামচাগিরি যদি না করতো, তাহলে আলেমগুলো এইভাবে জোর গলায় এসে বা ইমাম ইমামতি করার সময়, খোতবা দেওয়ার সময় অত জোরে জোরে মানে উচ্চ কণ্ঠস্বরে গভীরভাবে মানে দীর্ঘভাবে যে আওয়াজ করে যে মানুষদের লেকচার দেয় শোনায়, সেটা অত ওদের মানে উচ্চ কণ্ঠে মানে দীর্ঘস্বরে মানে ওয়াজ করা বা লেকচার দেওয়া এটা করতেই পারতো না তারা। ওরা যেটা করে সেটা তো মসজিদের মধ্যে সীমাবদ্ধ, বাকি যে চামচা দালালগুলো কী করে সেগুলো তো সমাজের মধ্যে বাড়ির আশেপাশে বহু আছে। এক মুখ দাড়ি রেখে ব্যাস কপালে ঘাঁটা পড়িয়ে সে চলে যাচ্ছে মসজিদে, পাঁচ ওয়াক্তে পাবন্দি হয়ে যাচ্ছে। আর যে যাচ্ছে না তাকে একদম ক্রুদ্ধ দৃষ্টিতে দেখে, মানে যেন মনে হবে একটা বিরাট বিশাল আক্রোশের মধ্যে আছে সে। তারা বেনামাজিগুলোকে দেখলেই যেন একটা আক্রোশের দৃষ্টি নিয়ে দেখে, তাদের সঙ্গে ভালো কথাবার্তা সালাম কালাম তো অনেক দূরের কথা, হ্যাঁ সেখানে আক্রোশের দৃষ্টি নিয়ে যেন মনে হয় ফেলে খেয়ে ফেলবে এরকম ধরনের তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে ওদের জন্য যে কঠিন শাস্তির আল্লাহ আয়োজন করে রেখে দিয়েছে, তো তার থেকেও এই যারা চামচা দালালগুলো তাদের জন্য আরও গভীর কঠিন কঠিন শাস্তির আয়োজন আল্লাহ নিশ্চয় করবে। এটা তো বোঝা যাচ্ছে সরাসরি যে গরুর মাংস যদি খাচ্ছে বলে আজকে তিনশো টাকা কিলো হচ্ছে, কিন্তু কুত্তার মাংস যদি কেটে কেউ বিক্রি করে, ফ্রিতেও যদি দিয়ে আসে সে ফেলে দেবে, খাবে না, পয়সা দেওয়ার কথা দূরের কথা। তো সেরকম সেই কসাই দেখারে মদত এরা খাচ্ছে বলে জোগাচ্ছে, তার জন্য এর দাম তিনশো টাকা হচ্ছে। আর ওই মালানা দেখাটা এরা মদত জোগাচ্ছে, এই পাঁচ ওয়াক্তে পাবন্দিগুলো, চামচা দালালগুলো, যার জন্য এদের মদত জোগানোর জন্যে, যার জন্য ওদের অত তীক্ষ্ণতা বেড়ে যাচ্ছে। ওদের যে দাম্ভিকতা, যে অহংকার, একটা আক্রোশ, এই মনোভাব নিয়ে যে দেখে যে বেনামাজিগুলোর দিকে দৃষ্টিপাত করে, সেই আক্রোশগুলো, ওই অহংকার, যে ভয়ঙ্কর একটা দৃষ্টি, সেই দৃষ্টিগুলো এদের মধ্যেও রয়েছে যারা পাঁচ ওয়াক্তে পাবন্দি। তো অ্যাকচুয়ালি মাওলানাগুলোকে যদি এরা মদত না জোগাতো তাহলে এই ধরনের জঘন্য কাজ কারবার পরিবেশের মধ্যে মোটেই চলতো না। তাহলে আল্লাহর কিতাবকে যারা গোপন করে তাদের জন্য কঠিন শাস্তি।
সূরা বাকারা দু নম্বর সূরার একশো উনষাট নম্বর আয়াতে বলছে, নিশ্চয়ই যারা আমার অবতীর্ণ কোনো দলিল এবং হিদায়াতকে লোকেদের জন্য আমি কিতাবের মধ্যে বর্ণনা করার পরও গোপন করে, আল্লাহ তাদের অভিসম্পদ করেন। আচ্ছা, আল্লাহ তাদের অভিসম অভিসম অভিশাপ করেন, আর অভিশাপকারীরাও তাদের প্রতি অভিশাপ করেন করে থাকেন। আর সূরা বাকারার একশো চুয়াত্তরে বলছে, কিতাব বলতে আল্লাহ যা নাজিল করেছেন, যারা এটা গোপন করে এবং এর বিনিময়ে অল্প মূল্য গ্রহণ করে, অর্থাৎ যে যেটা নাজিল করেছে সেটাকে গোপন করছে এবং সেটার জন্য পয়সা নিচ্ছে, অল্প ছেড়ে বহু পয়সা নিচ্ছে, তাদের পেটে আগুন ছাড়া অন্য কিছু ভক্ষণ করে না। ওদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, আর ওদের পবিত্রও করবেন না। আর ওদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণা এবং কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি জাহান্নামের। তাহলে এই এই কাজগুলো কারা করে? এইগুলো যাদেরকে আমরা মাওলানা বলি, যাদেরকে হাফিজ বলি, যাদেরকে আলেম বলি, তারাই এসব কাজগুলো করে। আবার বাকারার সেভেন্টি নাইন নম্বর আয়াতে বলছে, সুতরাং অভিসম্পদ তাদের জন্য যারা নিজে হাতে কিতাব রচনা করে এবং নিকৃষ্ট মূল্য লাভের উদ্দেশ্য উদ্দেশ্যে, অর্থাৎ মূল্য নিকৃষ্ট মূল্য ওটাকে বলছে, টাকা পয়সা লাভের জন্য বলে এটা আল্লাহর নিকট হতে তাদের মানে আল্লাহর নিকট হতে অবতরণ, কিন্তু তাদের হাত যা রচনা করেছে তার জন্য তাদের শাস্তি অবধারিত। তাদের হাত হাত যেটা রচনা করেছে তাদের জন্য শাস্তি, কঠিন শাস্তি অবতারিত অবধারিত। এবং যারা তারা যে উপার্জন করে তার জন্য এর শাস্তি কঠিন শাস্তি জাহান্নামে। সূরা লোকমানে ছ নম্বর আয়াতে বলছে, এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গুমরা করার উদ্দেশ্যে লাল হাদিস সংগ্রহ করে অন্ধভাবে এবং এই কোরআনটাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। তাহলে এই সমস্ত আলেমরা মানুষের মাথায় যে বিষাক্ত লাল হাদিসের ভাইরাস যেটাকে ঢুকাচ্ছে, লাল হাদিসের বিষাক্ত পয়জন ভাইরাস যে ঢুকাচ্ছে যে আমরা হচ্ছি আল্লাহর নবীর মানে উম্মত, কিন্তু আল্লাহ বলছে যে ইব্রাহিম হচ্ছে আমার উম্মত, আর প্রত্যেকটা প্রাণী যারা পৃথিবীতে চলে হেঁটে বেড়ায় সেগুলো সব আমারই উম্মত। কিন্তু এরা বলছে আমরা রসুলের উম্মত, অর্থাৎ রসুলকে আল্লাহর জায়গায় করে ফেললো।
তাহলে এইগুলো এইগুলো হচ্ছে শিরিক। আল্লাহ বলছে যে আমি সব ছোট বড় গুনাহ ক্ষমা করে দেবো, কিন্তু যাকে যদি কেউ আমার জায়গায় অন্য কাউকে বসায়, অর্থাৎ আল্লাহর জায়গায় অন্য কাউকে বসায়, সেই অপরাধ, সেই গুনাহটাকে আল্লাহ কোনোদিনই ক্ষমা করবেন না। সেটা নিসা, সূরা নিসা ফর্টি এইট নম্বর আয়াতে হচ্ছে, নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে লোক তার সাথে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, তিনি ক্ষমা করবেন এর নিম্ন পর্যায়ের পাপ, মানে ছোট বড় পাপগুলোকে ক্ষমা করবেন যার জন্য যাকে তিনি ইচ্ছা করেন। আর সে লোক, যে লোক আল্লাহকে আল্লাহকে আল্লাহর জায়গায় অন্য কাউকে বসিয়ে ফেলেছে, অন্য কাউকে সাব্যস্ত করেছে, আল্লাহ তার সাথে মানে তার সাথে তার সাথে সে যেন অপরাধের যে বৃহৎ অপরাধ করলো তার সাথে আল্লাহ কথা বলবেন না, আর তাকে কঠিন শাস্তির আয়োজন করে রেখে দেওয়া হয়েছে। কোরআনের মধ্যে, আল্লাহর কোরআনের মধ্যে একটাই হাদিস আছে, যেটা হচ্ছে আহসানাল হাদিস। আল্লাহ বলছে আহসানাল হাদিস আল্লাহর উত্তম বাণী, উত্তম হাদিস তথা কিতাব, কিতাবে নাজিল করা হয়েছে, অর্থাৎ কোরআনের মধ্যে, যা সামঞ্জস্যপূর্ণ বারবার পাঠ করা হয়। এতে ওদের মানে মন একদম মানে যারা পাঠ করবে তাদের মন প্রফুল্ল হয়ে যাবে। এই আহসানাল হাদিসটা হচ্ছে, এটাই হচ্ছে আল্লাহর পথ নির্দেশ। আহসানাল হাদিসটাকে আল্লাহ বলছে এটা হচ্ছে আল্লাহর পথ নির্দেশ, পথ নির্দেশ করে। এর মাধ্যমে আল্লাহ যাকে ইচ্ছা পথ নির্দেশ করেন, আর আল্লাহ যাকে গোমরা করেন তার কোনো পথ প্রদর্শক নেই। আবার এক শ্রেণীর লোক আছে যেটা সূরা মানে কালাম, কালামের চুয়াল্লিশে বলছে, এক শ্রেণীর লোক আছে মানে যারা একটিমাত্র হাদিস যেটা আল্লাহ কোরআনের মধ্যে রচনা করেছে, হাজাল হাদিস, সেটাকে মিথ্যা বলে। আল্লাহ বলছে তাদেরকে আমার হাতে ছেড়ে দিন, আমি এমনভাবে ধীরে ধীরে জাহান্নামে নিয়ে যাব যে তারা টের পাবে না। তাহলে নিসা, সূরা নিসার ফর্টি এইট নম্বরে আয়াতে ওই জন্যই বলছি যে নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে লোক আল্লাহর সাথে অন্য কাউকে আল্লাহর জায়গায় বসিয়ে দেয়, অর্থাৎ শরিক করে, তিনি তাকে ক্ষমা করবেন না। কিন্তু ছোট বড় পাপ, সাবিরা কাবিরা গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবেন। আবার নিসার একশো ষোলো নম্বরেও সেই একই কথা, নিশ্চয় আল্লাহ সেখানে বলছে যে নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে তার সাথে কাউকে শরিক করে, অর্থাৎ আল্লাহর জায়গায় কাউকে বসায়, এছাড়া যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন। আর আল্লাহর সাথে শরিক করে, যে শরিক করে সে হচ্ছে অনেক দূরে, মানে অনেক দূরে ভ্রান্তির মধ্যে পতিত হয়। আর আলেম, যেটাকে আমরা আলেম বলি, অ্যাকচুয়ালি আলেম হচ্ছে আল্লাহ। সূরা বাকারা দু নম্বর সূরার একশো একাশি নম্বরে আছে, এক একশো একাশি নম্বরে সেখানে বলছে আল্লাহ হচ্ছে আলেম।
এছাড়াও কোরআনের মধ্যে বহু জায়গায় আছে, এটা বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আল্লাহ স্বয়ং নিজে আলেম, সেটা বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আমি এটা মাওলানার কথাটা বলছি। দু নম্বর সূরা বাকারার দুশো ছিয়াশি নম্বরে সেখানে বলছে যে আন্তা মাওলানা, অর্থাৎ আমাদের অভিভাবক, আমাদের ত্রাণকর্তা, আমাদের প্রভু, আন্তা মাওলানা। তাহলে আমাদের অভিভাবক, আমাদের প্রভু, আমাদের ত্রাণকর্তা সেটা কে? সেটা এই মসজিদের মাওলানাগুলো না অ্যাকচুয়ালি আমাদের সারা বিশ্বের প্রতিপালক স্রষ্টা তিনি, তিনি হচ্ছেন আল্লাহ, পবিত্র আল্লাহ, তিনি হচ্ছেন আন্তা মাওলানা। আরও অন্য সূরাতেও আছে, তওবা ন নম্বর সূরার একান্ন নম্বরেও আছে, সেখানে হচ্ছে যে সেটা হচ্ছে আল্লাহ মাওলানা, আল্লাহ হচ্ছে আন্তা মাওলানা। তো সেখানে কি লেখা আছে যে আমাদের অভিভাবক, ন নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে বলছে যে মাওলানা হচ্ছে হুয়া মাওলানা, যে তিনি আমাদের অভিভাবক। আল্লাহু লানা হুয়া মাওলানা, কেন হচ্ছে আল্লাহ হচ্ছে আমাদের অভিভাবক। যেটাকে হাফিজ, হাফেজ বলছে, হাফেজ, হাফেজ বা হাফিজ একই কথা, সেটা সেটাও ভুল। ওটা হাফিজ অ্যাকচুয়ালি যারা মানুষ ওগুলো হাফিজ নয়, আল্লাহ হচ্ছে কোরআনের হাফিজ। সূরা হিজার, আল হিজার, সূরা আল হিজারের ন নম্বর আয়াতে আল্লাহ বলছে আমি স্বয়ং উপদেশ গ্রন্থ এই কোরআন অবতরণ করেছি, আমি স্বয়ং নিজে এর হাফিজ, আমি স্বয়ং নিজে এর হাফিজ, এই কোরআনের হাফিজ। তাহলে মানুষ যদি হাফিজ বলে দাবি করে সে নিশ্চয়ই শিরক করছে, আর যদি কেউ তাকে হাফিজ বলে সেটা তারাও শিরক করছে, আল্লাহর জায়গায় বসিয়ে ফেলছে, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। এই নামাজ পড়া, নামাজ পড়া, নামাজটা পড়তে চলো, নামাজ পড়া যে জোর তাগাদা দেয়, তাগিদ দেয়। নামাজ স্বয়ং আল্লাহ নিজে পড়েছে, তিনি আল্লাহ তোমাদের প্রতিপালক, তিনি সলা করেন তোমাদের অন্ধকার থেকে আলোর দিকে বার করে নিয়ে আসার জন্য তিনি সলা করেন। সূরা আজাবের তেতাল্লিশ নম্বর আয়াতে আছে, আল্লাহ স্বয়ং নিজে সলা করে। আর সূরা আজাবের ছাপান্ন নম্বর আয়াতেও আছে যে আল্লাহ নবীর প্রতি সলা করেন, আল্লাহ নবীর প্রতি সলা করেন। তাহলে আল্লাহ কীভাবে সলা করলো? তার তো শরীর, সে তো নিরাকার, অদৃশ্য, তার তো অঙ্গই নাই, সে কীভাবে সলা করছে? আমরা কীভাবে সলা করছি মসজিদে গিয়ে? সেই জন্য বলছি যে এই দলগুলো নিয়ে আসে ওই ফালতু সলা করার জন্যে, ওটা তো সলা নয়, নেশাগ্রস্ত অবস্থায় সলার ধারে কাছে যেতে নিষেধ করছে, তাতে করে কি বলছে বুঝতে অসুবিধা হবে। তো যদি ওই আরবিয়ান ভাষায় বলে সে তো নেশা করেই যাক আর যে গাঁজা মদ যাই খেয়ে যাক, সে তো কিছুই বুঝবে না। আরবি ভাষায় বললে কি বুঝবে সেখানে?
সেখানে বুঝবে না, সেখানে যাওয়ার জন্য বারবার তাগিদ দিচ্ছে ওই মসজিদে, মসজিদের কথা আমি পরে বলছি, সেখানে তাগিদ দিচ্ছে। তাহলে যারা তাগিদ দিতে আসছে, জোর জুলুম করছে, আক্রোশে মানে ক্রুদ্ধ আক্রোশ নিয়ে যারা রাগে রাগে যারা তাকায় আমাদের সঙ্গে কথা বলে, বিরক্ত হয়ে যায় আমাদের ওপরে, একটা আমরা যেন একটা মানে মানে কুত্তার থেকে অধম আমাদের এখানে ভাবে। তাহলে এখানে আল্লাহ কি বলছে যে এরকম এই দলগুলো ওরকম ওই দল ঠিক নয়, কিন্তু প্রকৃত আল্লাহর যে দল, যেটা আল্লাহর জমাত, সেই জমাত সেটা সেটা কীরকম হওয়া দরকার, সেটা সূরা ইমরান ইমরান সূরার একশো চার নম্বর আয়াতে বলছে, আর তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা আহ্বান জানাবে সৎকর্মের প্রতি, অর্থাৎ তারা ভালো কাজের জন্য ডাকবে, আহ্বান করবে এবং নির্দেশ দেবে ভালো কাজের জন্য, ভালো কাজের জন্য নির্দেশ দেবে এবং বারণ করবে অন্যায় কাজ থেকে। তাহলে অন্যায় কাজ থেকে তারা বারণ করবে, নিষেধ করবে, আর তারাই হলো আল্লাহর সফল কাম, তারাই হলো আল্লাহর জামাত। আল্লাহ আল্লাহ তাদের এই জামাতটাকে, এই দলটাকে আল্লাহ ভালোবাসে। এটা হচ্ছে ইমরান, সূরা ইমরানের একশো চার নম্বর আয়াতে। ওরা যেভাবে নামাজে দাঁড়ায় সেটা ফালতু, যেটা আল্লাহর নিসা, সূরা নিসা একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছে পরিষ্কারভাবে। এই আল্লাহর আয়াতগুলো তো কেউ কেটে বাদ দিতে পারবে না, বলতে পারবে না যে এটা বাতিল আয়াত। সেখানে বলছে অবশ্যই মুনাফেকরা, মুনাফেক কথাটা কত বড় জঘন্য, মুনাফেক বিশ্বাসঘাতক। তাহলে আল্লাহ বলছে যে অবশ্যই এই মুনাফেকরা প্রতারণা করছে, মানে বিশ্বাসঘাতকতা করছে আল্লাহর সঙ্গে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করছে, নিজেরা নিজেদের নিজেদের প্রতারিত করে। বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় তখন একান্ত শিথিলভাবে শিথিলভাবে লোক দেখানোর জন্য তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। আর এই মসজিদ যেটাকে বলছে মসজিদ, মসজিদে চলো নামাজ পড়তে চলো, সেখানে মসজিদ কথাটার বিষয় নিয়েও আল্লাহ প্রকাশ করে দিয়েছেন কোরআনের মধ্যে স্পষ্টভাবে। সূরা সূরা তাওবা একশো সাত থেকে আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মসজিদের বিষয়ে বলেছেন। সূরা তাওবা একশো সাত থেকে একশো আটের মধ্যে কি বলছেন সেটা শুনুন। সেখানে আল্লাহ বলছেন যে সত্য প্রত্যাখ্যান, বিশৃঙ্খলা আর বিশ্বাসীদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে মুনাফেকদের একটি অংশ একটি পৃথক মসজিদ নির্মাণ করেছে। তাহলে একটি পৃথক মসজিদ নির্মাণ করেছে, তারা গোপন ঘাঁটি হিসেবে এই মসজিদ ব্যবহার করতে চায়। কত বড় জঘন্য কথাবার্তা! গোপন ঘাঁটি হিসেবে এই মসজিদ ব্যবহার করতে যায়। ওদের কাছে গেলে ওরা শপথ করে, মানে কসম খেয়ে বলবে যে আমরা নেক নিয়েতে এই মসজিদ নির্মাণ করেছি। আর যখন আল্লাহ আর যখন আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন যে ওরা মিথ্যাবাদী, তাহলে আল্লাহ স্বয়ং নিজে সাক্ষী দিচ্ছে যে ওরা মিথ্যা কথা বলছে। তাহলে আল্লাহ বলছে অতএব তুমি কখনো নামাজের জন্য সেখানে দাঁড়াবে না।
সেখানে কখনো নামাজের জন্য দাঁড়াবে না। তাহলে আল্লাহ কোথায় দাঁড়াতে বলছেন? যেখানে বলছে আল্লাহর সচেতনার ভিত্তিতে যে মসজিদ নির্মাণ হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহর সচেতন। আরে সচেতন, আরে বাবা সচেতন, চেতনটা কোথায় থাকে? সেটা ব্রেনের মধ্যে থাকে। মানুষের চেতনাটা মানুষের ব্রেনের মধ্যে থাকে। মসজিদের ইট বালি সিমেন্টের পাথরের গৃহের মধ্যে একটা সচেতনা থাকে নাকি? কিছুই আল্লাহর সম্বন্ধে কোনো সচেতনই নেই। সেই সচেতনার ভিত্তিতে যে মসজিদ নির্মাণ হয়েছে নামাজের জন্য, সেখানেই উপযুক্ত। তুমি শুধু সেখানেই নামাজের জন্য দাঁড়াবে, আর সেখানেই তুমি পরিশুদ্ধ পিয়াসী মানুষদের পাবে। কিন্তু এই মসজিদগুলোয় গেলে কুলো কুলো দাঁড়িয়ে রেখে যারা যাচ্ছে, টুপি মাথায় দিয়ে জুব্বা পরে, এগুলো কি পরিশুদ্ধ পিয়াসী মানুষ? তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু খেয়াল করে দেখবেন সবাই মিলে, বেশিরভাগই দেখা যাবে যে তারা নারীবাজি করেছে, তারপরে মানুষের সঙ্গে প্রতারণা করেছে, বিভিন্ন কারো মানে জায়গা জমি, ভাইয়ের জায়গা জমি মানে অন্যায়ভাবে হড়প করে নিয়েছে, মানুষের সঙ্গে আচার আচরণ মানে একদম জঘন্যভাবে করেছে। শেষবেলায় বুড়ো বয়সে দেখছে যে আর গায়ের শক্তি নেই, রক্তের তেজ নেই, ব্লাডের যে তেজ, সেই তেজটা যখন শেষ হয়ে যায় তখন কি করে? যৌবন শেষ হয়ে গেছে, খাবার খেলে হজম হচ্ছে না, চলার ক্ষমতা নেই, চলতে গেলে হাঁপিয়ে যাচ্ছে, চলতে পারছে না, তখন কি করে? তখন তারা ওই ওই ঘাঁটির মধ্যে পৌঁছে যায়, ঘাঁটির মধ্যে পাঁচ ওয়াক্তে পাবন্দি হয়ে যায়। কিন্তু তারা আবার আহ্বান করে যারা বেনামাজি, বেনামাজি, আরে বাবা নামাজ শব্দের অর্থটা কি? আল্লাহ স্বয়ং নিজে সলা করেছেন, আল্লাহ সলা করেছেন বান্দার জন্য এবং আল্লাহ রসুলের জন্য সলা করেছেন। ওই সলা আর এই সলা কোনোদিনই সমান হয় না। পরিশুদ্ধ পিয়াসী মানুষদের পাবে, আর আল্লাহ পরিশুদ্ধ পিয়াসী মানুষকে ভালোবাসেন। চোর, চিটিংবাজ, ব্যভিচারী, খুনি, প্রতারক, এদের কি আল্লাহ ভালোবাসে? মসজিদে গেলে ওইগুলোই দেখতে পাবেন। আমি বলছি, আমি জোর গলায় বলতে পারি, ওই সব চিটিংবাজ লোকগুলোকে দেখতে পাওয়া যাবে। তাহলে আল্লাহ কিতাব থেকে যেটা নাজিল করেছেন সেইগুলো গোপন করে তাদের জন্যে জাহান্নামের জন্যে কঠিন শাস্তি, জঘন্য ভয়ঙ্কর শাস্তি আয়োজন করেছে। সেটা হচ্ছে আলেম মাওলানা হাফেজ, যেটাকে আমরা বলি, মানে প্রচলিত ভাষায় যেটাকে বলি, সেই তাদের জন্য। আর তাদের ঘাড়ে যারা সাপোর্ট করবে, দালালি করবে, চামচাগিরি করবে, তাদের জন্য ওর থেকে আরও কঠিন শাস্তি। যারা যদি চামচাগিরি, দালালি, সাপোর্ট যদি না করতো, তাদের অত উত্তেজিত হতো না, ওরা অত উগ্র মূর্তি হতো না। যেহেতু এরা দালালি করে, চামচাগিরি করে, সেই জন্য অত উগ্র মূর্তি ওদের।
আর এই উগ্রমূর্তিওয়ালা মানে যেগুলো নকল আলেম, নকল হাফিজ, নকল মানে মাওলানা, তাদের যে কঠিন শাস্তি, তার থেকে কঠিন শাস্তি গ্যারান্টি সহকারে আমি বলতে পারি এরা পাবে যারা দালালি করছে। বাকারা, সূরা বাকারা একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ কী বলছেন, কিতাবের মধ্যে হয়তো আল্লাহ যা নাজিল করেছেন, যারা এটা গোপন করে এবং এর বিনিময়ে অল্প মূল্য গ্রহণ করে, তারা আজ ওরা অ্যাকচুয়ালি নিজের পেটে আগুন ছাড়া আর অন্য কিছু ভরে না। এদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি আল্লাহ আয়োজন করে রেখে দিয়েছে। জাহান্নামের কঠিন শাস্তি এগুলো কারা করে? যার নকল আলেম, নকল হাফিজ, নকল মানে মাওলানা, যেগুলোকে নকল ডুপ্লিকেট মাওলানা সেইগুলোকে বলা হচ্ছে, তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি আয়োজন করা হয়েছে। আর চামচাগুলোর জন্য ওর থেকে অনেক বেশি কঠিন শাস্তি আল্লাহ অবশ্যই দেবেন। যখন তাগিদ দেবে, জোর জবরদস্তি করে জুলুম করবে, এসে ঘৃণা করবে, হিংসা করবে, ধিৎকার হবে, আমাদের ওপর বিরক্ত হবে, তাহলে ওই দলটা নয় তো ওরা যে আল্লাহ, আমি তো আগেই বলে দিলাম, এটা আমার মনে হয় একটা দল বা জমাত থাকা দরকার, মানুষকে ভালো কাজে আদেশ দেবে, খারাপ কাজে নিষেধ করবে, এটা হচ্ছে আল্লাহর উত্তম দল। কিন্তু এরা কি দল? এরা হচ্ছে জঘন্য দল। সেই জন্য ওদের ঘরে এটাই বলা দরকার, আল্লাহ তো কোরআনে খোদ নিজে রচনা করে দিয়েছে সূরা কাফিরুন। কাফিরুন সূরাতে আল্লাহ কী বলছে, বলো ওদেরকে, বলো যে হে সত্য অস্বীকারীকারীরা, যারা সত্যকে বিশ্বাস করে না তাদের কাছে বলছে বলো, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। তাহলে যারা এই কোরআন সত্যকে অস্বীকার করে, বিশ্বাস করে না, তাদের কাছে বলছে বলো, তাদেরকে বলো যে আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, আর তোমরা তার ইবাদত করো না যার ইবাদত আমি করি, আর তোমরা যার ইবাদত করছো আমি তার ইবাদত করতে প্রস্তুত নই, আর তোমরাও তার ইবাদত করতে প্রস্তুত নও যার ইবাদত আমি করি। অতএব তোমার ধর্ম তোমার জন্য আর আমার ধর্ম আমার জন্য। এই কথাটাও আল্লাহ স্বয়ং নিজে কোরআনে শিখিয়ে দিয়েছেন, আমাদের এখানে বলতে বলেছে শয়তান কাফেরগুলোকে। সূরাটার নামই হচ্ছে কাফেরুন, সূরা কাফিরুন। কাফিরুন সূরার মধ্যে আল্লাহ আমাদের ঘরে শিখিয়ে দিয়েছে, বলছে বলো, ওদের ঘরে বলতে বলছে। আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে সুমতি দিক আর আল্লাহর পথে চলার মানে যোগ্যতা দিক চলার জন্য, আর সবাই যেন আল্লাহর কোরআনটাকে মেনে চলতে পারে, আর বাকি শয়তানের যে লাল হাদিস সেগুলোকে যেন না মানে, সেটাই আমার মানে এই ভিডিওর বক্তব্যের উদ্দেশ্য। আর আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আর সবাইকে ভালোভাবে আল্লাহর সৎ পথে চলার তৌফিক আতা ফরমাক। আল্লাহ হাফিজ।